আসসালামু আলাইকুম, welcome to Rahima Ela Vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি মজাদার মাসকলাইয়ের ডাল দিয়ে লাউ রান্না, এক অসাধারণ রেসিপি। চলুন যাই মূল রেসিপিতে। এর জন্য লাগছে আমার লাউ। আমি লাউ ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আর এই রেসিপির বিশেষ উপাদান হলো মাসকলাইয়ের ডাল। সেটা আমি খুব ভালো করে টেলে নিচ্ছি, কারণ ভালো করে টালা না হলে এই রেসিপি খেতে কিন্তু একদম মজা লাগবে না। এরপরে লাউ এবং মাসকলাইয়ের ডাল আমি ভালো করে ধুয়ে রেডি করে নিলাম। এবার সামান্য তেলে, একদম সামান্য তেলে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমি আবার তেল ব্যবহার করব, এই জন্য অল্প তেল দিয়েছি। এরপর লাউয়ের উপরে আমি ডালগুলো দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি এবং হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে বাটা মশলার মধ্যে জিরা এবং কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আর এই রেসিপিতে আমি শুধু কাঁচামরিচই ব্যবহার করছি, কারণ এই রেসিপিটা কাঁচামরিচ দিয়ে করলেই বেশি মজা লাগে। তারপরে আমি সব একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। ডাল, মশলা এবং লাউ সব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর পর আমি নেড়েচেড়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো পানি দেইনি, আর লাউ থেকে এমনিতেই পানি ছেড়ে দিয়েছে, আর সেই পানি দিয়েই আমি খুব ভালো করে লাউটা কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কেমন পানি বের হয়েছে, আর এই পানিটা দিয়েই আমার লাউটা কষানো হয়ে যাবে। তারপরে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বারবার নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এভাবে যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি এর ঝোলটা দিয়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা একদম কমে এসছে। এবার আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। আর পরিমাণ মতো ঝোল দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব। খুব বেশি ঝোলও দিতে হবে না, কারণ লাউ থেকে এমনিতেই পানি বের হয়। যাই হোক, আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। পরিমাণ মতো ঝোলটা রেখে এবার আমি চুলাটা বন্ধ করে লাউ নামিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঝোল রেখেছি। তারপরে আমি এই চুলাটা বন্ধ করে দিয়ে এবার আমি তেলের উপরে দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা রেখে নামিয়ে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ঝোল আছে। এরপর আমি রসুন পাটায় একটু থেতো করে নিচ্ছি, কারণ এই রসুন থেতো দিয়েই আজকের লাউটা আমি তেলের উপরে দিয়ে দিব। গরম তেলের উপর তেজপাতা, শুকনা মরিচ, থেতো করা রসুন এবং পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি এবং সঙ্গে দিয়েছি পাঁচফোড়ন। খুব ভালো করে লাল লাল করে ভেজে এবার আমি এই লাউ ডাল এই তেলের উপরে ছেড়ে দেব। দেখেন একদম লাল লাল হয়ে গেছে পেঁয়াজ রসুন। এবার আমি ডালটা ছেড়ে দিচ্ছি। আর এই ডালটা ছেড়ে দিয়েই দেখেন কি সুন্দর কালার চলে এসছে আর এত সুন্দর একটা স্মেল এসছে, কি আর বলবো। দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর খেতে সেটা আর বলতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।